নমস্কার। কর্কট রাশি বা লগ্নের আমি মে মাসের পথ চলাটা বলছি। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি কারোর কোনো কোয়ারিজ থাকে আমাকে জানাবেন, এবং আপনারা আমাকে অ্যাকসেপ্ট করছেন, আপনারা চ্যানেল দেখছেন, ঠিক আছে। আপনাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, আপনারা একটু কমেন্ট করুন, আপনাদের কোন জায়গাটা প্রবলেম হচ্ছে আপনারা বুঝতে পারছেন কি না, বা আপনাদের মিলছে কি না, না মিললে সেই জায়গায় কোথায় মিলল না। আমি সবার কাছ থেকে কিন্তু আমি আলোচনা সমালোচনা এটা চাই। তো এটা যদি করেন আমি আরও বেশি এনার্জি পাবো, আরও বেশি নিজেকে তৈরি করতে পারবো, কারণ আমিও মানুষ, আমারও ভুলভ্রান্তি হতেই পারে। তো আমার এটা আপনাদের কাছে সবিনয় নিবেদন যে আপনারা আমার চ্যানেলে কমেন্ট করুন, কারণ কি কি জায়গায় আপনাদের প্রবলেম মিলছে কি না এগুলো আমাকে একটু জানান। আপনারা যদি আমার সঙ্গে এই সহযোগিতা করেন, আমি নিজেকে অনেক আপগ্রেডেশন এবং আপনাদের আরও ভালো কিছু দিতে পারবো। ঠিক আছে, কাম টু the point. দেখুন, কর্কট লগ্ন বা রাশির ক্ষেত্রে থার্ড হাউসে কেতু রয়েছে। থার্ড হাউসে ম্যালিফিক প্ল্যানেট থাকলে মানুষের ঊর্জা বাড়ে। তো এক্ষেত্রে কিন্তু কর্কট লগ্নের জন্য কেতুর যে ট্রান্সমিশনটা, কেতু রয়েছে মার্কারির ঘরে এবং মার্কারি হচ্ছে 12th Lord and third Lord. তো এক্ষেত্রে কেতুর যে অবস্থানটা রয়েছে, কেতুর অবস্থানটা কিন্তু কর্কট লগ্ন বা কর্কট রাশিদের জন্য খুব একটা খারাপ নয়। যারা স্পিরিচুয়াল সেক্টরে আছেন, যারা হিলার, তাদের জন্য কিন্তু এই সময়টা ভীষণ ভালো। হ্যাঁ, কিন্তু কেতুর যে অ্যাক্টিভিটিস আছে, কেতু হচ্ছে যারা ল ফিল্ডে আছে, যারা ধরুন ডাক্তার বা যারা ধরুন অরেটর, হ্যাঁ, কেতু মিন্স অরেটর আর কেতু মিন্স স্পিরিচুয়ালিটি। দেখুন, স্পিরিচুয়ালিটির মিনিংটা বলতে গেলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আমি সেটা নিয়ে আরেকদিন প্রকৃত স্পিরিচুয়ালিটি কি, স্পিরিচুয়ালিটি মানে আমি দুবেলা মন্দিরে গিয়ে দাঁড়িয়ে মন্ত্রপাঠ করে পুজো দিলাম, এটা কিন্তু নয়, এটা একেবারেই নয়। স্পিরিচুয়ালিটির জায়গাটাই হচ্ছে ইনার মাইন্ডকে কেন্দ্র করে। তো সুতরাং এখানে থার্ড হাউসে কেতু থাকাতে আপনারা কিন্তু এই আগামী 1-1.5 বছর ধরে খুব ঊর্জাবান হয়ে উঠবেন। ঠিক আছে, কর্কট রাশির যে সমস্যাটা ছিল, যেটা হচ্ছে লেথার্জেটিক, এবং এরা কিন্তু কল্পনা বিলাসী। হ্যাঁ, এরা কল্পনা করতে ভালোবাসে, এরা নিজেরা ক্রিয়েটিভিটি মাইন্ডের হয়। কারণ একটা জিনিস দেখুন, কর্কট রাশির ঘরে টোটাল 30 ডিগ্রির মধ্যে কোন কোন নক্ষত্র আছে, কারণ একটা রাশির ঘরকে কন্ট্রোল করে কিন্তু নক্ষত্র। এবং দেখুন, কর্কট রাশি গোটাটা হচ্ছে 30 ডিগ্রি, কর্কট রাশির বহু লোক আছে। কর্কট রাশির প্রত্যেকটা লোকের কি ক্যারেক্টার এক হবে? এটা তো নয়। কেন নয়? সেই ক্যারেক্টারটা এক না হওয়ার কারণ হচ্ছে নক্ষত্র। এখানে দেখুন, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটে নক্ষত্র আছে। পুনর্বসু জুপিটারের নক্ষত্র, পুষ্যা শনির নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে বুধের একটা মারাত্মক নক্ষত্র। সুতরাং আমরা যদি মনে করি যে কর্কট রাশি যেহেতু চন্দ্র, না, এরা কিন্তু মেন্টালি কিন্তু খুব সফট মাইন্ডেড হয় না যতটা আপনারা উপর দিয়ে দেখেন, রাইট? কারণ এখানে শনির নক্ষত্র, জুপিটারের নক্ষত্র অ্যান্ড অশ্লেষা, অশ্লেষা মিন্স বুধের নক্ষত্র, এবং অশ্লেষার যে মানে ডেটি আছে সে হচ্ছে নাগাস, হ্যাঁ, এবং সার্পেন্ট যেটাকে বলা হয়। এবং এদের যে ট্রেটটা আছে এটা হচ্ছে কুণ্ডলীকৃত সাপ। তো তাহলে আপনারা বুঝুন যে কর্কট রাশি যে এরিয়াটায় অশ্লেষা নক্ষত্রে যার লগ্ন বা চন্দ্র পড়েছে সে কি খুব সহজ মানুষ? তার দৃষ্টিটা কিন্তু একদম শার্প, রাইট? সহজ বলতে কি অ্যানালিটিক্যাল, অ্যানালিটিক্যাল। আমি ভালো মন্দ বলছি না, আপনারা কিন্তু এটা মানে মাইন্ড করবেন না, আমি বলছি অ্যানালিটিক্যাল। প্রত্যেকটা নক্ষত্র বলুন, রাশি বলুন, জোডিয়াক সাইন বলুন, খারাপ ভালো দুটো ট্রেটই আছে, ঠিক আছে? তো আমি সেই হিসাবে বলছি যে কর্কটের উল্টো দিকে কিন্তু শনির ঘর, মানে কর্কট রাশিকে অলওয়েজ অপোজ করছে স্যাটার্ন। সুতরাং এদের লাইফের সঙ্গে শনির যে ক্রেডিট ডেবিটের হিসেবটা আছে এটা কিন্তু ভীষণ মাত্রায় আছে। আর স্যাটার্ন কি করে? স্যাটার্ন আপনাকে দেখছে, তাই না? স্যাটার্ন আপনাকে দেখছে মানে আপনাকে অর্ডার করছে, স্যাটার্ন আপনাকে অ্যালার্ট করছে যে বি কেয়ারফুল, বি কেয়ারফুল, তুমি যদি কেয়ারফুল না থাকো তাহলে কিন্তু আমি তোমাকে পিটাবো। স্যাটার্ন হচ্ছে টিচার, জোডিয়াক বেল্টের স্যাটার্ন হচ্ছে ন্যায়নিষ্ঠার প্ল্যানেট। সুতরাং এদের দেখুন, এদের যেটা চলছে এটা কিন্তু ঢাইয়া চলছে, হ্যাঁ, রাশির বা লগ্নের, লগ্নের নয়, এটা রাশির ক্ষেত্রেই হয় বেশিরভাগ। মূলের অষ্টমে যদি শনি থাকে, এই শনিটার যে 2.5 বছরের ট্রাভেল জার্নি, এটাকে বলা হয় ঢাইয়া। ঢাইয়া মিন্স হচ্ছে রেকটিফিকেশনের টাইম, আমি খারাপ কিছু বলবো না। ঢাইয়া মিন্স হচ্ছে রেকটিফিকেশনের টাইম, মানে আপনার যেখানে যেখানে গন্ডগোল আছে শনি আপনাকে দিয়ে সেই জায়গাটা কারেকশন করিয়ে নেবে। তো এটা যদি আপনি পজিটিভলি নেন তাহলে আপনার পজিটিভ, নেগেটিভলি নিলে অবশ্যই নেগেটিভ। তবে কর্কট রাশি কর্কট লগ্নের যেটা হয়, যেমন মকর আর কুম্ভের, এদের কিন্তু ফ্যামিলি লাইফ মানে ম্যারেজ লাইফটা খুব একটা আরামদায়ক হয় না। কারণ আরামদায়ক হয় না এই কারণে, ওটা হচ্ছে শনির ঘর। শনি কখনোই ম্যারেজ লাইফে রোম্যান্স আনে না। শনি একটা হার্ডওয়ার্কিং এর কারক, শনি একটা কাল। সুতরাং এখানে কর্কটের যে উল্টো দিকে মকর, এই মকর কিন্তু খুব হার্ডশিপের জায়গা, হ্যাঁ। এবং মকর রাশির যে ট্রেটটা আছে সেটা হচ্ছে খুব শক্ত মরুভূমির মতো একটা ট্রেট, এবং তার আরেকটা ট্রেটও আছে এখানে মাগুর মাছ বলা হয়। সুতরাং এদের বিবাহিত জীবনটা না মানে খানিকটা মাগুর মাছের মতো, মানে পিছলে সরে যাওয়ার মতো, মানে চাইলেও কিন্তু সেই জায়গাটা সে কন্ট্রোল করতে পারে না। এটা কর্কট লগ্ন বা রাশির একদম মানে ফিচার্স ম্যারেজ লাইফে। সুতরাং আমি কখনোই বলবো না এদের ম্যারেজ লাইফ এই মাসে ভালো যাবে। দেখুন, মঙ্গল রাহু নবমে বসে আছে মার্কারিকে নিয়ে, রেট্রোগেট মার্কারি, শুক্রও বসে আছে নাইন্থ হাউসে। শুক্র নবমভাবে বসে থাকা এটা একদিকে ভালো। আপনি যদি শুক্র রিলেটেড কোনো ফিল্ড, যেমন ম্যানেজমেন্ট, যেমন ব্যাংকিং সেক্টর, এইসব জায়গায় যদি আপনি থাকেন আপনার নিশ্চয়ই প্রমোশন হবে। দশমে রবি বসে রয়েছে, এটাও গুড সাইন। এবং একাদশের লর্ড শুক্র নবমে বসে আছে, ভাগ্যের একটা সাপোর্ট আপনারা এই মাসে পাবেন। এবং মিথুন কর্কটের যেটা আরেকটা জিনিস বলার আছে, কর্কট হচ্ছে চর। একাদশের লর্ড যখন নবমে বসে আছে এবং একাদশ হচ্ছে এদের মারক, সরি বাধক, মারক হচ্ছে 2 and 7 প্রত্যেকটা রাশি বা লগ্নের। এখানে একাদশের লর্ড যখন নবমে বসে আছে, বি কেয়ারফুল, বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ড্যামেজ দেখাচ্ছে, বা বাবাকে নিয়ে কিন্তু এই মাসে অনেক উঠাপাটাক চলবে আপনাদের লাইফে। ধন্যবাদ।